আসসালামু আলাইকুম। আমরা এর আগে র্যাকেট নিয়ে অনেক রিভিউ করছি, আজকে একটা ভিন্ন ধরনের একটা রিভিউ। আপনারা অনেকেই আছেন যারা কুরিয়ারে মালগুলো অর্ডার দেন, যে অনেক বিভিন্ন জেলা থেকে বা থানা থেকে বা গ্রাম থেকে আপনার যে আমরা যে পার্সেলগুলো পাঠাই আসলে আমরা কিভাবে প্যাকেট করি, এটা কিন্তু অনেকেই জানতে চান যে শামীম ভাই একটু ভালোভাবে প্যাকেটিং করেন। তবে আমাদের সবার জন্য রুলস সমান, সবাইকে আমরা সেম প্যাকেটে দিই। দেখেন এটা হইলো আমরা এই প্যাকেটটার ভিতরে একটা র্যাকেট বা দুইটা র্যাকেট হলো এটার ভিতরে, একটার ভিতরে আমরা দিতে পারি, তিনটা র্যাকেট হলো এটার ভিতরে দেওয়া যায়। বাট এটার ভিতরে আমরা সর্বোচ্চ সেফটি দিয়ে দেখেন এখানে আমরা টেপ মারা হয়েছে, তারপরে আপনার লেখা আছে সাবধান ব্যাডমিন্টন র্যাকেট, যাতে করে যার হাতেই যাক না কেন এই র্যাকেটটা যে ডেলিভারি ম্যানের হাতে সর্বোচ্চ ও ট্রাই করে যে আমি সেফটি দিয়ে নিয়ে আনতে চাই। তবে আপনারা যারা রিসিভ করেন পাঠাও কিংবা সুন্দরবন কুরিয়ার, এখন কিন্তু অহরহ প্রতারিত হচ্ছে, সবাই একটু সমস্যা হচ্ছে। এই জন্য আমরা দেখেন এইখানে একটু খেয়াল করবেন আপনারা যারা অর্ডার দেন, এখানে আমরা আলাদা একটা ইয়া লাগাই দিছি আপনার। এইটা যদি কোনোভাবে মনে হয় যে এখান থেকে কাটা বা সেরা, আপনারা ওই প্রোডাক্টটা রিসিভ করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন সাথে সাথে। আপনার রিসিভ না করলে কোনো অসুবিধা নাই, আপনার আবার র্যাকেট আমরা ইনশাল্লাহ পাঠাবো, সে নিয়ে কোনো সমস্যা নাই। তবে আপনার যে কোনো র্যাকেট আপনি ডেলিভারি ম্যানের সামনে বৈশা খুইলা প্যাকেট দিয়া দেখে নেবেন, কোনো অসুবিধা নাই। আপনার যদি প্রথমে মনে হয় যে প্যাকেটটা খোলা হয়েছে, তাহলে রিসিভ করার দরকারই নাই, আপনার টোটালি দরকার নাই। আমরা আবারও দেখাই দিচ্ছি, আপনার যদি মনে হয় যে এখান থেকে কাটা কিংবা এখান থেকে কাটা বা এরকম কোনো মনে হয় যে প্যাকেটটা খোলা হয়েছে, আমরা দেখেন প্রত্যেকটা প্যাকেট খুব ইনট্যাক্ট, একদম ফ্রেশ ভাবে কিন্তু আমরা প্যাকেটিংটা করছি। আপনার দেখেন এইটা একটু আপনারা খুব সাবধান চেক দিয়ে নেবেন এইভাবে। আমরা চাই না আসলে কোনো ঝামেলা হোক, তবে আপনাদের তারপরও কোনো ভয় নাই। আমরা কোনো সমস্যায় এনি টাইম আমরা এই যে র্যাকেটের ভিতরে দিয়েছি, আল্লাহ না করুক এটা যদি ভাঙা যায় কোনো সমস্যা হয়, এটা অনেকে কোশ্চেন করেন স্বামী ভাই এটা ড্রাইভার কে নিবে, এটা ড্রাইভার আমাদের সম্পূর্ণ, আর আমরা পাঠাও কুরিয়ারের সাথে বইজা নেব বাকিটা। কিন্তু আমরা চাই আপনাদের কোনো হয়রানি বা কোনো সমস্যা জানি না হয়। আর আমাদের প্যাকেটিংটা কেমন, হ্যাঁ একটু সবাই জানাবেন। দেখেন অনেক ভাই অর্ডার দিছে, আরো অনেক প্যাকেট করা বাকি আছে, জাস্ট এর ফাঁকে আমরা রিভিউটা করতেছি। এইভাবে আমরা প্যাকেটিংটা করতেছি, এর থেকে কি আরো হাই করার দরকার আছে কিনা আপনারা অবশ্যই আমাদেরকে তাও বলবেন। হ্যাঁ, আমরা আমাদের সর্বোচ্চ সেফটি দিয়ে আপনার প্রত্যেকটা প্রোডাক্টই আমরা ডেলিভারি করি। তবে আপনার বারবার বলি, আপনার এই স্থানটা অনেক টাইম হয় এখান থেকে ওরা কাইটা র্যাকেটটা বাইর করে নিয়ে যাবে, বাট প্যাকেট ইনট্যাক্টই থাকবে। এই ক্ষেত্রে আমরা যেটা করছি এইবারে দেখেন এই সাইডে স্টিকার দিয়ে দিছি, এই সাইডে স্টিকার দিয়ে দিছি, এখানে স্টিকার, এখানে স্টিকার, মানে এই প্যাকেটটা মানে একমাত্র খোলা ছাড়া কোনো ফুল খুলতে হবে, খুলে তারপর র্যাকেটটা বাইর করতে হবে। তো এই জন্য আমরা এখানে এক্সট্রা বেশি স্টিকারটা ইউজ করতেছি, একটু খরচ বেশি আসতেছে। তো আলহামদুলিল্লাহ তারপর আমাদের সমস্যা নাই। আপনারা এইভাবে প্রোডাক্টগুলো রিসিভ করবেন যাতে করে আপনাদের কারো কোনো অসুবিধা না হয়, কোনো অসুবিধা না হয়। তবে যারা পাঠাও কুরিয়ারে আমরা যে মালগুলো পাঠাই, আপনি ডেলিভারি ম্যানের সামনে বসে জাস্ট কারো চাবি কিংবা অন্য অন্য কিছু দিয়া জাস্ট খুইলা সাথে সাথে চেক দিয়ে আপনার পার্সগুলো আপনার মানে আপনার পার্সেলটা আপনি রিসিভ করবেন সামনে বসে দেখা। সেক্ষেত্রে কি হবে, একদম ক্লিয়ার হবে যে কোনো র্যাকেটের ভিতরে কোনো প্রবলেম থাকলেও ডেলিভারি ম্যানের সামনে বসে আপনি চাইলে ফেরত দিয়ে দিতে পারবেন। কালারে কোনো সমস্যা হচ্ছে আমাদের সাথে কথা বলবেন, যদি আপনার মনে হয় যে ভিন্ন কালার হলে চলবে তাহলে রাখবেন, আর যদি মনে হয় যে না কালার যেটা চাইছি এটা যায় নাই, এমন কোনো মানে কোনো চেঞ্জ মনে হয় যে আমি অর্ডার করছি একটা গেছে ভুলে আরেকটা যাইতে পারে। দেখেন এখানে বক্সগুলো সেম, হ্যাঁ, অনেক টাইমে 19-20 মানুষ মাত্রায় ভুল হয়। দেখা যায় আমরা কোড নাম্বার লিখে রাখি, তারপরও মানুষই তো ভুল হইতেই পারে। এরকমটা হইলে রিসিভ করার দরকার নেই, আপনারা ব্যাক করে দিবেন, আমরা আবার আপনাকে রিটার্ন করে আমরা পাঠাই দেবো। সো আজকের ভিডিও আমাদের এতটুকুই। কমেন্ট করে সবাই জানাবেন আমাদের প্যাকেটিংটা কেমন। আমরা এর আগে এত ভালো প্যাকেট করতে পারি নাই, আমরা ধীরে ধীরে চেষ্টা করতেছি আরও কি আপডেট করা যায়। হ্যাঁ, সবাই দোয়া করবেন যেন আরও ভালো কিছু আমরা এর আপডেট দিতে পারি আপনাদেরকে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।